ভাইয়া কোথা থেকে এসছেন?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ শাহজাদপুর।
সিরাজগঞ্জ কোথায়? শাহজাদপুর। আচ্ছা, কি নিয়ে এসেছেন আপনার?
শাড়ি, লুঙ্গি, গামছা।
শাড়ি, লুঙ্গি, গামছা। তো ভাইয়া কতদিন যাবত এই পেশাতে আছেন?
এটা আমাদের জন্মের আগের থেকে এই পেশা, আমার বাপ বাপ দাদাদের পেশা এটা।
আচ্ছা, তো এখন এখন তাঁত শিল্প কেমন?
ওনারা বংশ পরম্পরায় এই ব্যবসা করে। তাঁত শিল্প আগের চেয়ে
ভালো।
ওইরকম ভালো না,
তাঁত শিল্প আগের চেয়ে একটু ভালো।
শিল্পর উন্নতি হয়েছে কিন্তু ব্যবসার উন্নতি হয় না।
হ্যাঁ, ব্যবসা বিভিন্ন কারণে একটু পিছিয়ে আছে, শিল্প উন্নত হয়েছে। তার কারণ অনলাইন শুরু হওয়ার পরে থেকে তাঁত শিল্পের একটা সুযাত্রা শুরু হয়েছে এবং তাঁত শিল্প নিয়ে আমরাও কাজ করছি। আমারও খুব পছন্দের, আহ, আমি তাঁত নিয়ে কাজ করি। তো আপনি কি কি টাইপের শাড়ি নিয়ে এসেছেন?
শাড়ি, হাতের কাজের শাড়ি, পাওয়ারলুমের শাড়ি, তারপরে জ্যাকেটের শাড়ি, সব ধরনের শাড়ি আছে আমাদের।
সম্মানিত উদ্যোক্তাবৃন্দ, আপনারা যারা প্রোডাক্ট ডিসপ্লেতে আছেন তাদেরকে অনুরোধ করব যার যার স্টলে প্রোডাক্ট রেখে কাইন্ডলি আপনারা এই আমাদের অতিথিদের জন্য যে চেয়ারগুলি রাখা হয়েছে এখানে বসার জন্য।
সিল্কের শাড়ি, কাতান।
আমরা।